ভীষণ সাড়া পাচ্ছি রে, ভীষণ ভালো। আমি বলছি কোনো মিথ্যা নয়, ভীষণ সাড়া পাই। দেড় দেড় মাস হয়ে গেল আমাদের মানুষের কাছে পৌঁছাচ্ছি সুন্দর করে, এবং যেটা খুব আনন্দের গর্বের, সবাই কিন্তু আমাদের সমর্থন দিচ্ছে ভীষণভাবে, কোনো অসুবিধা নেই। আমি দেখেছি যে ওপর থেকে আসছে, পাশ থেকে আসছে, আমরা প্রত্যেকটা জায়গায় যাচ্ছি, এটা একটা আনন্দের ব্যাপার আমার মনে হয়। আমার একটা মনে হয় কি, আমাদের ওটা পার্টি নয়, আমাদের পরিবার একটা তৃণমূলের, এবং দারুণভাবে কালকে অভিষেক এসেছিলো, প্রায় এক লক্ষ লোক হয়ে গেছিল। এত মানুষ মানুষ ভালোবাসছে তৃণমূল আর তৃণমূল ভাবছে, আর কিচ্ছু নেই।
আপনার আগে আজকে বিজেপি প্রার্থীও নমিনেশন ফাইল করেছে, তিনিও জেতার ব্যাপারে যথেষ্ট আশাবাদী এবং তিনি বলছেন যে তৃণমূল কংগ্রেসের সাধারণ মানুষ থেকে অনেকটা বিচ্ছিন্ন হয়ে গিয়েছে এবং তারা যথেষ্ট সাড়া পাচ্ছে এবং তিনি এবারে এই সিটে পদ্ম ফোটাবে।
আচ্ছা দেখো, কি পদ্ম ফোটাবে কি লটটা ফোটাবে আমি জানি না। আমার বক্তব্য হচ্ছে যে আমরা আমাদের মতন আছি, ওরা ওদের মতন আছে। সে যা আসছে, যে যা বলেছে এই করবো ওই করবো, দেখা যাবে চার তারিখে। চার তারিখে দেখা যাবে কে কী করলো। আমরা চাই না নোংরামি করতে, এই কথাগুলো ওরা বলে, নোংরামি করে, চেঁচামেচি করে, আমার কাছে কোনো পয়েন্ট নেই।
উত্তর হাওড়ার একটা উত্তর
দু হাজার দু হাজার দু হাজার দু হাজার একুশ সালে বত্রিশ হাজার ভোটে হেরেছিল আমার কাছে, শিবপুরের কেন্দ্রের কাছে। এবার আবার দাদার কাছে লক্ষ লক্ষ ভোটে হারবে আমাদের বিজেপি প্রার্থী, বিজেপির প্রার্থী।
উত্তর হাওড়ার একটা আবাসনে দেখা গেছে স্থানীয় বিধায়ক গৌতম চৌধুরী গিয়ে বলছে যদি তৃণমূলকে ভোট না দেওয়া হয় তাহলে সেই আবাসনে জলের লাইন কেটে দেওয়া হবে। এটা কি
না না, কেউ বলেনি, কেউ বলেনি, তুই কিছু মনে করিস না। আমি বলছি না না না, আমি বলছি this is not a affair, এটা একদম পার্টি বিজেপি করছে সব। আমরা কোথাও কোথাও জল দিইনি, কোথায় কি দিইনি, সারাদিনই দিচ্ছি তো, তাহলে লোকরা আমাদের ভালোবাসে কেন? এটা আমি মানতে পারছি না। ভেরি মাচ ডিসঅ্যাপয়েন্টেড। এগুলো হয় না। আমরা
কিন্তু ভিডিওতে ভিডিওতে দেখা যাচ্ছে গৌতম চৌধুরী নিজে দাঁড়িয়ে আছে।
দেখ, আমার কোনো গৌতম চৌধুরীর সাথে রাত দিন আমি যাচ্ছি, কিন্তু আমি কোথাও এরকম দেখিনি। এগুলো যা পারে যে পারে বলে ফেলে। আমি বলছি কোনো কারণ নেই, আপনাদের জল থেকে আরম্ভ করে আমাদের সব রকম ভালোভাবে আছে, মিথ্যে কথা বলছি না আমি।
এটা কিছু বিজেপি চক্রান্ত করছে বলে মনে হয়?
চক্রান্ত করছে তো, সারাদিন চক্রান্ত, কিছু কাজ নেই তো, কিচ্ছু কাজ নেই, খালি ঘুরে বেড়াচ্ছে, হই হই করছে, লাফালাফি করছে, সব কিছু করছে, কাজে তো নেই।
আমরা সেই ভিডিওটা দেখিনি দাদা, আমরা দেখিনি, আমরা কোনো মন্তব্য করতে পারবো না।
আরে ভিডিওটা দেখলে বলবো, ভিডিওটা দেখলে আমি পারবো, সত্যি বলছি, তোদের কাছে আমার মিথ্যা বলতে আসেনি, ভদ্রলোক আমরা, আমি আমি দেখিনি।
হ্যাঁ, আর যা যা আমাদের সরকার করেছে, বিজেপি সরকার দু হাজার চোদ্দো থেকে কথা দিয়ে কোনো কথা রাখেনি। আমাদের সরকার মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের দাদাকে দিয়েছে, তৃতীয়বার চতুর্থবার আমরা জয় হতে চলেছি। আর বিজেপিকে অনেক লক্ষ লক্ষ ভোটে হারাবো আমরা, ঠিক আছে।
দেখা যাচ্ছে তো।